ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। পৌরসভায় কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য সর্বোচ্চ বয়স চাওয়া হয়েছে চল্লিশ বছর। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, বেতন কেমন, আবেদন পদ্ধতি কিভাবে তোমরা আবেদন করবেন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। বলা হয়েছে মিউনিসিপ্যাল কর্পোরেশন রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য নতুন খুশির খবর। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। একাধিক শূন্যপদ এখানে আবেদন করা যাবে। আবেদন পদ্ধতি কি হবে, বয়স সীমা কি থাকছে, মাসিক বেতন কত হবে, এ টু জেড বিস্তারিত তথ্য রইল আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো তোমরা এখানে দেখা দেখতেই পাচ্ছ এখানে উল্লেখ করা আছে নিয়োগ সংস্থা। নিয়োগ সংস্থা কিন্তু শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন। পদের নাম উল্লেখ করা আছে ইলেকট্রিশিয়ান পদ। এই ইলেকট্রিশিয়ান পদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। মোট শূন্য পদ নিচে উল্লেখিত এবং আবেদনের মাধ্যম কিন্তু অফলাইন। অফলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। আমি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ভিডিও শেষে তোমাদেরকে জানিয়ে দেবো কোথায় কোন ঠিকানায় তোমাদের আবেদন করতে হবে এবং কিভাবে আবেদন করবেন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো ভিডিও শেষে। তো আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ ছয় বারো দু হাজার চব্বিশ। এই ছয় বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো পদের নাম কিন্তু ইতিপূর্বে আমি উল্লেখ করে দিচ্ছি, ইলেকট্রিশিয়ান পদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিশিয়ান কোর্স পাস করে থাকতে হবে, তাহলে কিন্তু তবে এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদেরকে প্রথমত ইলেকট্রিশিয়ান কোর্স পাস হতে হবে, তারপরে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের বয়স সরি বয়স সীমা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বয়স সীমা কিন্তু সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে।
এবার আমরা সরাসরি দেখে নেব মাসিক বেতন। এখানে মাসিক বেতন কত বলা হয়েছে? তো বলা হয়েছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে দশ হাজার টাকা করে প্রদান করা হবে। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব আবেদন পদ্ধতি, কিভাবে তোমরা আবেদন করবেন। এইটি কিন্তু ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটি কলম। তো বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্রটি ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করতে হবে এবং নিজে সেটি হাতে কলমে ফিল আপ করে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেইগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা আবেদনপত্র কোন ঠিকানায় জমা দেবে সেটাও কিন্তু আমি উল্লেখ করে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন এবং আবেদনপত্রটি ডাউনলোড করে নিয়ে নিজে হাতে কলমে সমস্ত কিছু লিখবে, অর্থাৎ ফিল আপ করবে। দেখবে ওই ফর্মের নিচে ডিক্লারেশনে উল্লেখ করা আছে কোন কোন কপি ওই ফর্মে সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপি সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। এবং আবেদনের জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস সেটাও কিন্তু আমি উল্লেখ করে দেবো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আবেদনপত্র জমা করার ঠিকানা এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ to the commissioner Siliguri municipal corporation. এখানে কিন্তু টোটাল ডিটেলস অর্থাৎ অ্যাড্রেসটা আছে, তোমরা এই অ্যাড্রেসে পাঠিয়ে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। এবং আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস তোমাদের কী কী লাগবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি। প্রথমত এক নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, দু নম্বরে উল্লেখ করা হচ্ছে কাস্ট সার্টিফিকেট, তিন নম্বরে বলা হয়েছে বয়সের প্রমাণপত্র, চার নম্বরে বলা হয়েছে আধার বা ভোটার কার্ড। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ তারিখ, আবেদনের শেষ তারিখ কিন্তু ইতিপূর্বে একবার উল্লেখ করে দিচ্ছি, আবার উল্লেখ করছি ছয় বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং এখানে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইটও মেনশন করে দিচ্ছি, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। আর সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।